হাই ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আর আমিও খুব ভালো আছি। চলো ভিডিওটা সকালের কাজকর্ম দিয়ে শুরু করা যাক। যেহেতু আমরা হাউস ওয়াইফ, সকালে উঠেই ঘরের প্রচুর কাজকর্ম থাকে, তো আমাদের ভিডিওর মেনটা তো সেখান থেকেই শুরু হবে। তো প্রথমে ঘরের ঝাড় টাড় সব দিয়ে নিয়েছি। এখন ঘরটা যেহেতু মানে আমার লাঠিতে মোছাটা ঠিক পছন্দ হয় না, তাই আমি হাতেই ঘর মুছি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ঘুমাচ্ছে, ওকে ঘুম থেকে তুলে নিয়ে চলে গেলাম ব্রাশ করা। তার এদিকে মা রান্না করছে, তার মধ্যে ওকে ব্রাশ করিয়ে আমার বাসি কাজগুলো অল্প অল্প করে সেরে নিলাম। কিছু জামা কাপড় কাচাকুচি ছিল সেটা করে নিলাম। আর কদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, তাও আজকে ধুয়ে দিলাম চাদরগুলো, তো সেটাই চট করে মেলে আসতে গেছি। ছাদে গিয়ে দেখলাম ছাদ পুরো ভিজে, তো ঝটপট করে জামা কাপড়টা মেলে নিয়ে যাই। ওকে বলেছি পড়তে বসতে, গিয়ে দেখি ও আমার কথা শুনে পড়তেও বসে গেছে। এবার যাব আমি স্নানে। ও স্কুল যাওয়ার জন্য স্নান করতে যাচ্ছিল এবং স্কুলে যাওয়ার জন্য রেডিও হয়ে গেছে। ওর টিফিন কেনা দিয়ে আজকের ব্লগটা শেষ করলাম। টাটা।